আসসালামু আলাইকুম। আমরা একটা পেশেন্টের ফ্যাট গ্রাফট করব। হাতে দেখতে পাচ্ছেন ফ্যাট, আরও কিছু ফ্যাট আছে, সেগুলো আমি হাতে নিই নাই এখনও। তো ফ্যাট গ্রাফটটা মূলত আমরা লিঙ্গ মোটা করার জন্য, আগের সাথে যাতে বড় সড়ো লাগে এই জন্য করা হয়। তো এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা করি যাদের আসলে ওয়াইফের কমপ্লেইন আছে বা ওয়াইফ চাইতেছে ফ্যাট গ্রাফট করাতে লিঙ্গটা আগের চেয়ে মোটা করার জন্য। অনেকেই চিন্তা করেন যে ভাই এটা কেমন অপারেশন, এটা ঠিক না, এটা সেই না। এটা ভাই আসলে আমরা সবার জন্য করিও না। কোনো অবিবাহিত ছেলে আসলো যার সব কিছুই ঠিক আছে, তার ক্ষেত্রে কিন্তু আমরা ফ্যাট গ্রাফট করি না। অবিবাহিতদের ক্ষেত্রে আগে জিনিসটা আমরা দেখে নেই, দেখার পরে যদি মনে হয় যে আসলে তার এটা সমস্যা, এটা ঠিক করা দরকার, সেই ক্ষেত্রে আমরা সেটা করি। আর এমনিতে বিবাহিত মানুষদের ক্ষেত্রে যাদের ওয়াইফ বলতেছে যে হ্যাঁ তার হাজব্যান্ডের লিঙ্গ আগের চেয়ে আরেকটু লম্বা বা মোটা না হলে সে তৃপ্তি পাচ্ছে না ঠিক মতো, সেই ক্ষেত্রে ওয়াইফের মধ্যে যেন পরকীয়ার ঝুঁকিটা না বাড়ে সেই ক্ষেত্রে অপারেশনটা করা হয়। তাই এই অপারেশন দেখে যারা অনেকেই বলেন যে আসলে এটা এই সেই অনেক কিছু, ব্যাপারটা এরকমভাবে চিন্তা করা ঠিক না। কারণ চিকিৎসার জন্য অবস্থান ভেদে অনেক কিছুই কারো কারো ক্ষেত্রে জায়েজ হতে পারে। এটাই হচ্ছে মানে ভিডিওর মেসেজটা দেওয়ার উদ্দেশ্য। তো দেখতে পাচ্ছেন ফ্যাট, আমরা এটা ওনার এখন লিঙ্গ আগের চেয়ে মোটা সোটা বড় করার জন্য দিব, কারণ ওনার প্রবলেম আছে এই জন্যই দিতেছি। আর যাদের ওয়াইফের রিকমেন্ডেশন থাকে তাদের ক্ষেত্রেও আমরা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।